কোন সময় যে বাড়িতে গেছে আল্লাহ জানে কই গেছে। আরে গেছে তো গেছে, তালা কুঞ্জি মাইয়া দিয়ে গেছে, চাইল ডাইল দুটো দিয়ে দেব ভাত রান্ধু। ওর বাপটা আছে কিপটা, আমার জীবনটা শেষ করছে, আর ওই আমার জীবনটা শেষ করতেছে। হৃদয় ভাল লাগতেছে না, কোন সময় ও না ওনের নাম নাই।
শেষ, আমি শেষ, আমাকে শেষ করে ফেললে ছাড়লো। হর হর, ঘরে যেতে দাও।
ঘরে যেতে দিব? তুই এতক্ষণ কই আসলি? তালা কুঞ্জি মাইরা, এটা তুই কি শুরু করছস? তালা কুঞ্জি মাইরা তারপরে গেছস, আমার তোকে চাইল ডাইল দিয়ে যাবি না? আমার খিদা লাগে নাই? বাপের মতো কিপটা হইছস, আমার জীবনটা শেষ করতেছস।
হ, তালা মারুম না, এভাবে খাইলে হিসাব ছাড়া সব শেষ হইয়া যাইব।
ও সব শেষ হয়ে যাবো, আর আমার দিকটা দেখবা না? না সংসারটা খালি তোমার একলা, আমার না।
খাইতে খাইতে তো আমার বাপটারও খেয়ে রইলা। সরো সরো।
যা যা, এই যে জ্বালার মধ্যে আছি, আল্লাহ জানে আমার কপালের মধ্যে আর কোন দুর্গতি আছে।
ডার্লিং, তুমি আমাদের বিয়ের ব্যাপারে কি করলে? বাসা থেকে অনেক ঝামেলা হইতেছে, প্লিজ কিছু একটা করো, না হলে তুমি আমাকে কিন্তু হারাবে।
কি করব, ঘরে আছে না এক কাঞ্জুস বোন, এক কাঞ্জুস মরছে আর এক কাঞ্জুস রেখে গেছে।
তুমি কার কথা বলতেছো?
কেন আমার বোনের কথা বলতেছি, ওই কাঞ্জুস বোন।
তাহলে একটা ওকে বিয়ে কেন দিতেছো না?
চেষ্টা কি আর কম করতেছি? উনি বিয়ে করবে না, উনি নাকি বিয়ে করলে ওনার ধন সম্পত্তি সব মানুষে খায়া ফেলবো, এই জন্য উনি বিয়ে করবে না।
তাহলে একটা কাজ করো, তুমি তোমার ভাগেরটা বুঝে নাও।
সেই সুযোগ থাকলে তো আরো আগেই করতাম। আমার আব্বা আছে না, কাঞ্জুস আব্বা, উনি মারা যাওয়ার সময় তো সব ওর নামে লিখে দিয়ে গেছে। এটা পারলে তো আমি আগেই করতাম।
থাক, কষ্ট পাও না।
আচ্ছা শোনো, এক কাজ করো, তোমার না একটা খালাতো ভাই আছে ইয়াসিন,
হ্যাঁ আছে তো।
তুমি ইয়াসিন ভাইকে নিয়ে আসো।
ইয়াসিন ভাইকে দিয়া ডালিয়ার সাথে গিট্টু লাগাই দিই,
কোনো ঝামেলা হবে না তো? অবশ্য ইয়াসিন ভাই ডালিয়াকে একটু মনে মনে পছন্দ করে।
তাহলে তো কাজটা আরো সহজ হয়ে গেল, না কোনো ঝামেলা হবে না। তাহলে তুমি এক কাজ করো, ইয়াসিন ভাইকে আনার ব্যবস্থা করো, তারপরে দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি ইয়াসিন ভাইকে আনার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
জবা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছ?
এই যে বাসা যেতেছ কেন, কিছু বলবেন আনার ভাই?
বলো মার কি আমার জন্য কি করলা?
কোনটা আবার কি করলাম?
ওই যে আমার বিয়ের বিষয়
ও আচ্ছা, হবে হবে, আর কয়েকটা দিন সময় দেন, হয়ে যাবে।
কবে হইব? ঠিক আছে, এবার যেন হয়।
আচ্ছা ঠিক আছে, হবে হবে আনার ভাই হবে।
ভাই মুন্না,
কি ভাই,
তুই কি করলি ভাই আমার লেগা?
আমি আবার কি করলাম ভাই?
ওই বিয়ার ব্যাপারে কথা কইলাম তোরে।
ও বিয়া, ভাই বিয়া করতে গেলে তো কিছু খরচপাতি লাগে।
ও এই কথা, তাইলে টাকা দেওয়া লাগবো কিছু?
হ ভাই,
আচ্ছা নে তাহলে দিলাম তোরে কয় টাকা। নে ভাই এটা।
পাঁচ টাকা।
হ ভাই আমার কাছে পাঁচ টাকাই আছে।
ভাই আপনার টাকা আপনি রাখেন আর আপনার বিয়ে আপনি কইরেন, ঠিক আছে ভাই? আমি চললুম। হালার কিপটার ঘরে কিপটা, হ্যাঁ বিয়া করবো, হালাই দেয় পাঁচ টাকা।
খালি দু গা খের খাইবার দেই, ঘাস খাইবার দেই,
মা, মা
তোর আবার কি হইছে?
অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
আরে বাজান একটু সবুর কর, ভাত হয়ে আইছে, আমি এই যে ছাগল একটু খাওয়াইয়া তারপর দিতাছি।
আচ্ছা তোমার এই বড় পোলার আর মাইয়ারে বিয়া করা ওনাকে,
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, বড় পোলা কি কোনো কামাই রোজগার করে? কথা নাই বার্তা নাই, বড় পোলার বিয়া করো না কেন? বড় পোলা জীবনে বিয়া করতে পারবো না। আর ওই যে তোর বোন, এটা জিন্দিগি তো বিয়া বইবো না, এটা আমার কই দিছে সাফ সাফ কথা।
আমি এত কিছু জানি না।
কি জানোস না এত কিছু? তোর এত কিছু জানার দরকার নেই, এখন অল্প বয়সে পাইকা গেছস তোরা, বুঝছস?
হাই হাই রে, মাহফুতে মিলে কি ষড়যন্ত্র করতেছে, সব তো শেষ করে ফেলতেছে, সব
এই যে
ওই যে আইছে
খাইয়া ফেলবে।
এই যে শুরু হয়েছে হিন্দি সিরিয়াল।
বাজান, ওর কথা কান দিস না, তুই গায়ে গোসল দিয়া ব, আমি ছাগল খাওয়ান দিয়া তারপর তোরে বাদ দিতেছি, যা।
হ্যাঁ তাদের বাদ ধরো।
আমার পোলার দেখলে কি তোর কপালে ঠাড়া পড়ে না? হিন্দি সিরিয়াল শুরু করছে, তুই শুরু করছিস হিন্দি সিরিয়াল, বুঝছস না কি শুরু করছস?
কি শুরু করছি আমি? কিসের হিন্দি সিরিয়াল শুরু করলাম?
কিপটার ঘরে কিপটা, অশান্তি।
কিসের কিপটা করে কিপটা? ভালো কথা বললে খারাপ না? সব শেষ করে ফেলতেছে মাহফুতে মিলে, আবার বলতেছে আমি কিপটার ঘরে কিপটা। দুই টাকা, দুই টাকা, এক টাকা।
পাঁচ টাকা।
ডালিয়া আপু কেমন
হ্যাঁ ভালো। কিরে যাবা, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চিনতে পারছো
না তো চিনতে পারলাম না, কে?
খেলার সাথী ইয়াসিন ভাই?
ও ইয়াসিন ভাই, ও আচ্ছা। তো কি মনে করে এত সকাল সকাল?
আসলাম তোমাদেরকে একটু দেখতে।
ও আইসস, ভালো কথা। তো করে কি যে খাইতে দি?
না না কিছু আনতে হবে না। আচ্ছা ডালিয়া আপু, ইয়াসিন ভাই আপনারা কথা বলুন, আমি আসতেছি।
জবা, জবা কেমন আছো তুমি?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি বিয়ে শাদী করতেছো না কেন?
এ কি বলতেছে? আমি বিয়ে করি বা না করি আপনার কি? আমি বিয়ে করলে সবাই আমার ধন সম্পদটা খাইতে চাইবো। বাইরন আমার বাড়ি থেকে, বাইরন যান, এদিক থেকে যান, বাইরন যান এখান থেকে। এখানে কি করতেছেন? যান আমার বাড়ি থেকে বেরোন।
এই কিসে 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 কিসে
কি হয়েছে জিজ্ঞাসা কর,
আমি খালি বিয়ার কথা কইছি, এই লেগে আমার উপরে।
ঠিকই তো কইছে ইয়াসিন ভাই,
কিসে ঠিক কইছে?
তুই এত বড় হইছস, বিয়ে বয়স হয়ে যাইতেছে, তা বিয়ে শাদী করবি না?
না না আমি বিয়ে করবো না। আ তুই এই নাটের গরু না? ওরে ডালি মাছ আমি তোরে খাইছি, দেখ কি করি। তুই আমার ধন সম্পদ সবাই খাওয়াইতে চাস, দেখ কি করতেছি আমি তোরে।
জবা, দারুণ বাসা পাইছা গেছি।
ঠিক বলেছো ভাইয়া, জোর বাঁচা পাচ্ছি।
শোন জবা, এই মাইয়ারা আমার ঘরে নেওয়া সম্ভব না। এই মাইয়ারা যদি আমি বিয়ে করে আমার ঘরে নেই, এই মাইয়া আমার শেষ করে ফেলাইব।
ভাইয়া তুমি এগুলো কি বলতেছো? তুমি যদি ডালিয়াকে বিয়ে না করো তাহলে আমার ডালিমে কি হবে?
জবা, আমি অত কথা বুঝি না, এই মাইয়ারা আমার বিয়ে করা সম্ভব না। তোর লগে আর তোর ডালিমের কি হবে এটা আমার বিষয় না। থাক তুই তোর ডালিম লয়া, আমি এর মধ্যে নাই, আমি বিয়ে করতে পারব না।
ভাইয়া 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 ভাইয়া, যা ভাইয়াও চলে গেল, এখন আমার ডালিমের কি হবে?
ভাইয়া না, আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম রে জবা, আমি গেলাম, আমি গেলাম।
মা, মা, ও মা, আমার একটু পানি দাও মা। ও মা, মা আমি একটু পানি খাবো মা, আমার খুব কষ্ট লাগতেছে। মা, মা, মা পানি।
মা গো, ও মা, আয় হায়, এটা কি হলো? ও ডালিয়া, ডালিয়া, আরে তোর কি হইছে? আর কবি তো। হ্যাঁ, আমি কি করি? আনার, ও ডালিম, ও আনার, ডালিম কই গেলি তাড়াতাড়ি?
কি হইলো মা?
মা কি হইছে কি হইছে?
ও বাজান আইসো, এই দেখ তোর বইনের জানি কি হইছে, আমার কাছে পানি খাইতেছে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে।
ও মা মরছে মরছে।
এটা তুই কি কস? নিজের মার পেটের বোনের কথা কেউ এমনি করে কয়? শিগগির যায় ডাক্তার নিয়ে আয়।
তুমি যে ডাক্তার আনতে যাইতে কইতাছো, টাকা পামু কই?
টাকা টাকার ব্যবস্থা আমি করবো, তুই যা তুই যা।
আচ্ছা যাইতেছি। এ ডাক্তার সাহেব একটু আস্তে আস্তে আরেন,
আর দৌড় মেয়ে তাতে হ,
একটু আস্তে আস্তে যান ডাক্তার সাহেব।
কি সমস্যা বলো তো? তুমি আমার কেন আস্তে আস্তে বলো? তোমার গহনা রুগী আছে?
কে রুগী? এটা আমার বোন, এইটা যে কিপটার কিপটা, এটা মরলেই তো আমার লেগে ভালো, ওর রাস্তা ক্লিয়ার, এটার লেগে আমি বিয়া শাদী পর্যন্ত করতে পারি না। যে নাই
আরে আমার কাম রুগী দেখা, তোমার পটপট শোনার কাম না আমার। আসো।
ডাক্তার সাহেব আইন আইন।
এটা আমার কি হইলো?
মা এই যে ডাক্তার লিয়ে আইছি,
ডাক্তার সাহেব একটু দেখেন আমার মায়ের কি হইছে।
দেন ডাক্তার সাহেব।
দাঁড়ান আমি দেখছি, আপনারা তো চিন্তা করেন না। দেখি আমার কিছু করেন, আপনারা অনেক দেরি করে ফেলেছেন, I am sorry, অনেক লেট করে ফেলেছেন আপনারা।
এটা কি কইতেছেন? আল্লাহ আল্লাহ গো, এটা আমার কি হইলো? ও মা, মা গো, ও মা কথা কো মা, ও মা কথা কো।
দেখে যান।
মা কাইন্দো না, আল্লাহ যা করে ভালো লেগেই করে।
কি কি করছ?
আহ জীবনে অনেক কষ্ট দিছে, অনেক কষ্টে এই বিপদে উদ্ধার হইছি, কাইন্দো না,
কি কর ডাক্তার সাহেব? আমার মায়া পাইছে নাই। আল্লাহ গো, এটা কি হইলো? আমার মায়া বলে পাইছে না। ও মা ডালিয়া, কথা কো মা, কথা।
ভালো হইছে যা হইছে।
এটা তুই কি কস? নিজের মার পেটের বোনের কথা কস।
হ্যাঁ জীবনে অনেক কষ্ট দিছে। জবাই তো ওই আমার বোন মইরা গেছে, মইরা গেছে জবা, আমার বোনে মইরা গেছে।
কি বলতেছো তুমি এসব?
হ আমার বোনে মইরা গেছে, রাস্তা ক্লিয়ার, অহনে আঙ্গু বিয়ায় আর কোনো সমস্যা নাই, আঙ্গু রাস্তা ক্লিয়ার, অন যত সম্পত্তি আছে সব আমগো, আর কোনো
কি আমি মরে গেছি?
মরে নাই, আঙ্গু বিয়া হইব না।